শনি অর্থ, শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকারা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে মেষ রাশি বা অ্যারিস রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই মেষ রাশির জাতক বা জাতিকারা সমস্ত দিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল, এসবের মাঝেও থেকে আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় 2025 সালের এই মধ্যম পর্যায়ে এসে
অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর অর্থাৎ
সমগ্র 2025 সালটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ। যেহেতু এটি একটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই মেষ রাশির জাতক বা জাতিকারা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। জীবনে সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে এরা ভালো জানে। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই ভালোবাসেন না। অন্যের উপকারে সর্বদা এগিয়ে চলতে ভালোবাসে। আজকে অর্থাৎ 2025 সালের এই মধ্যম পর্যায়ে পা রেখে আগামী 45 দিনের মধ্যে ঘটতে চলেছে কিছু পরিবর্তন, আসতে চলেছে কিছু সুখবর।
যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন তিলে তিলে বেড়ে ওঠে।
জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি বা অ্যারিস রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মেষ রাশি বা অ্যারিস রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের আমাদের ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে আজকে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের প্রতিটি কাজকর্মে, প্রতিটি পদক্ষেপে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। তো মেষ রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। চলে আসা যাক মূল আলোচনায়। বর্তমানে মেষ রাশি যে খুব খারাপ পরিস্থিতি চলছে এমনটা নয়, খুব যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে জীবনটা কাটাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশি যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে তা হলো মনের অমিল, কথাবার্তার অমিল, চাপ, টেনশন, ডিপ্রেশন, এগুলো কিন্তু চিরতরে মিটে যেতে চলেছে। ভিডিওর প্রথমে আপনাদের আমি জানিয়ে যাব, আপনাদের
সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে
শনি আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করার কারণে আপনাদেরকে বেশ কিছু কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশির মানুষদের বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো ধরনের কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠেছেন। এছাড়াও এই সময়কালটির মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করার কারণে হঠাৎ হঠাৎ অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এছাড়াও আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ খানিকটা সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। আরও একটি বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, শনির সাথে সাথে দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, একটা লেজিনেস ভাব, এইটা কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে পারে। এছাড়াও কোনো কাজ করব বলে করা হয়ে উঠছে না, আজ করব কাল করব এই বলে কাজ জমে যাচ্ছে, কাজগুলি পেন্ডিং থেকে যাচ্ছে। তো এই বিষয়টার প্রতি একটু সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে পারলে সেটা আপনার পক্ষেই ভালো হবে। তবে মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিপার্শ্বিক শত্রুতার চাপ। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে পারিপার্শ্বিক শত্রুতার চাপ কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে মেষ রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে আসছেন এবং আপনার চারপাশে এমন কিছু মানুষজন আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই উন্নতি করতে পারবেন বা একাই এগিয়ে আসতে পারবেন। কারণ
আগামী 21শে সেপ্টেম্বর পর্যন্ত
শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তবে
21শে সেপ্টেম্বরের পর
সেই সমস্ত শত্রুদের পরাজিত করে আপনি একাই এগিয়ে আসতে পারবেন। কারণ গত 10ই ফেব্রুয়ারি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বেশ খানিকটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। তবে সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন। তবে আগামী
21শে সেপ্টেম্বরের পরবর্তী সময়কাল থেকে
আপনি আবার একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে, অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ আছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি একাই পরাজিত করে এবার এগিয়ে আসবেন সফলতার প্রথম ধাপে। তবে মেষ রাশি বা অ্যারিস রাশির রাশিচক্রের প্রথম রাশি হওয়ায় এদের পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা বা সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যেতে পারে। এছাড়া যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে হোক বা দাম্পত্যের জীবনে হোক বা ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় যে এতদিন ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক এবং সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে
চলগত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো
পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক বা দাম্পত্যের জীবনে হোক বা পরিবারের বাবা মা, ভাই বোন বা অন্যান্য সদস্যের সাথে হোক, এতটা ঝগড়া ঝামেলা, অশান্তি এই সমস্ত কিন্তু চলে আসছিল আপনাদের মধ্যে। এছাড়াও বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গায় সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে একটা চাপ, টেনশন, ডিপ্রেশন, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে আপনাদেরকে সহ্য করতে হয়েছে। সেই জায়গায় সমস্যাগুলি এবার কিন্তু মিটে যাবে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভযোগটি শুরু হয়েও গিয়েছে, নিজেরাও সেটা এবার নিজে থেকে বুঝতে পেরেছেন। এছাড়া পরবর্তী পরিবর্তনটি হলো মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রটি একেবারে যেন ডামাডোল অর্থাৎ গণ্ডগোলের মুখে পড়েছে। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের পরিমাপ আগে কখনোই হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা টাকা দিয়ে কাউকে ফেঁসে গেছেন এই রাশির মানুষরা। সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, সেখানেও লসের মুখোমুখি হয়েছেন বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারকগ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে
16 সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার থেকে
সমগ্র ডিসেম্বর সময়কালটির মধ্যে আপনারা এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। এছাড়াও আপনাদের লোনের খাতা এতটা পরিমাণে বর্ধিত হয়ে গিয়েছিল, আপনারা সমস্ত দিক থেকে যেন জালের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, কিন্তু আপনাদের সমস্ত দিক থেকে সমস্যাগুলি মিটে যেতে চলেছে।
অ্যারিস রাশি ভালো, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।